হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো রয়েছো। আর বেশ গত রাত থেকে বৃষ্টির প্রবলতা এত বেড়ে চলেছে, দেখুন কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। একেবারে গাছপালা এবং চাষের ক্ষেতগুলো দেখুন পুরো জলে থই থই করছে, একেবারে পরিপূর্ণ ভর্তি হয়ে যাওয়ার মতো একদম বৃষ্টি হচ্ছে, খুব মুষলধারা বৃষ্টি। মানে এরকম বৃষ্টি আর যদি কয়েকদিন ধরে হতে থাকে তাহলে কিন্তু আমাদের সকলের যে ঘেরগুলো সব একট হয়ে যাবে। প্রচুর মুষলধারা বৃষ্টি হচ্ছে দেখুন। আকাশের ওয়েদার কিন্তু এখনও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপনাদের ওদিকে কেমন প্রাকৃতিক এখন বৃষ্টির কেমন মানে পূর্বাভাস একটু কমেন্ট করে জানাবেন, এবং কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের নামগুলো কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো অবশ্যই পরের ভিডিওতে নামগুলো তুলে ধরবো। দেখতে পাচ্ছেন প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি। আর এই বৃষ্টিতে কোথাও বেরোনোও যাচ্ছে না, এত হারে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর এলিনা সেটা জানালা দিয়ে দেখছে ভিউটা কেমন লাগছে। এলিনা, কি বৃষ্টি হচ্ছে খুব জোরে? দেখতে পাচ্ছ বাড়ি কাজের মেয়ের অভাব হবে না, আমাদের মধ্যে একটা কাজের মেয়ে পাওয়া গেছে,
নাম তার এলিনা গাইন।
হ্যাঁ, কত সুন্দর রসুন ছাড়াচ্ছে দেখো। আর ওর ডাস্টবিন হলো ওখানে খাটের নিচে, ওই যত জিনিসপত্র নিয়ে সব ওখানেই ফেলতে থাকে। আপনারা যারা বাড়ির কাজের লোক চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন,
এলিনা
এরকম একটা কাজের মেয়ে আপনাদের বাড়ি পাঠাবো।
আপন মনে।
হ্যাঁ এলিনা, কি করছো? কাজ করছো? ছিলছো? কি করো?